বাবুনদা, ডিসেম্বরে বেঙ্গল অলিম্পিক সংস্থার নির্বাচন হচ্ছে, তুমি কি সেটাতে দাঁড়াচ্ছ? মানে এই বিষয়ে যদি কিছু বলো।
বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন এটা আমাদের পরিবার। এই পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছে, সকলের সঙ্গে কম বেশি রিলেশন আমার সবসময়। কালকে রাত্রি 9:30 পর্যন্ত আমি বেঙ্গল অলিম্পিকে ছিলাম, আজকেও সকালবেলা 12টা থেকে আমি বেঙ্গল অলিম্পিকে ছিলাম। তাই sports ময়দানকে ভালোবাসি। আমি রাত্রি 2:30টায় শুই, সকাল 7টায় উঠি। এবার আমার কাজ হচ্ছে sports ময়দানে ঘোরা। সকালবেলা একটা ফেন্সিংয়ের প্রোগ্রাম করেছি, টেবিল টেনিসের একটা প্রোগ্রাম করলাম, একটা বক্সিংয়ের প্রোগ্রাম করেছি। এবার আমি মনে করি এরপরে হকির প্রোগ্রাম আসবে। একের পর এক আমার এই প্রোগ্রামের মাধ্যমেই আমি ময়দানে ঘোরাফেরা করি। আর আমি মনে করি ময়দানে 78 থেকে মাঠের র্যাম্পার আমি যখন খেলা দেখতাম Mohun Bagan ক্লাবের 78 থেকে আমরা এই খেলাটা দেখতাম Mohun Bagan মাঠের ময়দানে, তখন আমি র্যাম্পারে খেলা দেখতাম দাদাদের সঙ্গে।
বাবুনদা, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন তো বেশ ভালোভাবেই এখন স্মুথলি সবকিছু চলছে, এর পরবর্তীকালে পরিকল্পনা কি রয়েছে তোমার, এই চিন্তা ভাবনা যদি কিছু?
চলছে। দেখুন, যত দিন যাবে তত বেঙ্গল অলিম্পিকের আরও ভালো জায়গা তৈরি করতে হবে। বেঙ্গল অলিম্পিক একটা আমার মন্দির মসজিদ গির্জার মতো, আমি ভালোবাসি। ইভেন এই জায়গাটাকে কাজ করবার জন্যে মনের মতো মানুষ পাওয়া গেলে কাজ করতে সুবিধা হয়। সেই মনের মতো জায়গা দরকার, সে জায়গাটা যদি ভালো পাই আরও ভালো কাজ করব।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বাবু।